যদি আপনার উপর ভগবান শিবের বিশেষ কৃপাদৃষ্টি থাকে, তবে এই সংকেতগুলি পাবেন। ভগবান শিব কেবলমাত্র তাদের ওপরই কৃপা বর্ষণ করেন যারা সৎ হৃদয়ে তাঁর ভক্তি করে। শিব কোনো সাধারণ দেবতা নন, বরং তিনি স্বয়ং মহাদেব, যিনি সৃষ্টিকে পরিচালনার দায়িত্ব নিজের কাঁধে নিয়েছেন। যখন মহাদেব কোনো ভক্তকে গ্রহণ করেন, তখন তিনি বিভিন্ন সংকেতের মাধ্যমে তাকে অনুভব করান যে সে তাঁর বিশেষ কৃপা প্রাপ্ত হয়েছে। আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার জীবনে কিছু অদ্ভুত পরিবর্তন ঘটছে, কিন্তু আপনি সেগুলো বুঝতে পারছেন না? আপনার চিন্তাভাবনা, স্বপ্ন বা দৈনন্দিন জীবনে কিছু অলৌকিক অভিজ্ঞতা ঘটছে? যদি হ্যাঁ, তবে হতে পারে মহাদেব আপনাকে স্বীকার করে নিয়েছেন। আজকের এই সংকেতগুলি তাদের কাছে পৌঁছাবে যারা প্রকৃত শিবভক্ত। যদি এই সংকেতগুলোর যে কোনো একটি আপনার জীবনে ঘটতে থাকে, তবে বুঝে নিন যে মহাদেব আপনাকে গ্রহণ করেছেন। আর আপনি যদি সত্যিই মহাদেবের কৃপা লাভ করতে চান, তাহলে ভিডিওটিতে লাইক করে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখুন। এবার দেখুন এক এক করে এই 20টি সংকেত। যে ব্যক্তি এই 20টি সংকেত মনোযোগ দিয়ে দেখবে, সেই ব্যক্তির উপর মহাদেবের বিশেষ কৃপাদৃষ্টি থাকবে। প্রথম সংকেত, মহাদেবের মন্ত্র ও ভজন। যদি আপনি কোনো কারণ ছাড়াই ও নমঃ শিবায় জপ করতে শুরু করেন অথবা মহাদেবের ভজন বা স্তোত্র শোনা ভালো লাগতে শুরু করে, তবে এটি একটি স্পষ্ট সংকেত। উদাহরণস্বরূপ, আগে যদি আপনি সাধারণ গান শুনতেন, কিন্তু এখন আপনার মন কেবল শিব তাণ্ডব স্তোত্র বা অন্যান্য শিব মন্ত্রে মগ্ন হতে শুরু করে, তাহলে এটি বুঝতে হবে যে আপনার মন ও আত্মা ধীরে ধীরে শিবতত্ত্বে লীন হয়ে যাচ্ছে। দ্বিতীয় সংকেত, স্বপ্নে শিব বা কৈলাস পর্বতের দর্শন। যদি আপনার স্বপ্নে ভগবান শিব, কৈলাস পর্বত, ত্রিশূল, ডমরু বা শিবলিঙ্গ দেখা দিতে শুরু করে, তবে এটি অত্যন্ত শক্তিশালী একটি সংকেত। এটি প্রমাণ করে যে আপনার আত্মা এখন শিবতত্ত্বের আরও কাছাকাছি যাচ্ছে। উদাহরণ, অনেক শিবভক্ত বলেছেন যে যখন তারা জীবনে কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছিলেন, তখন তাদের স্বপ্নে ভগবান শিবের দর্শন হয়েছিল এবং এরপর তাদের সমস্ত সমস্যাগুলো ধীরে ধীরে দূর হতে শুরু করে। তৃতীয় সংকেত, আপনি ধীরে ধীরে বিশ্বের মোহমায়া থেকে দূরে সরে যাচ্ছেন। ভগবান শিব বৈরাগ্যের দেবতা। যখন তিনি কারও প্রতি কৃপা বর্ষণ করেন, তখন সেই ব্যক্তির মন ধীরে ধীরে সাংসারিক মোহমায়া থেকে বিচ্ছিন্ন হতে থাকে। তখন তার কাছে ভৌতিক সুখের পরিবর্তে আত্মিক শান্তি বেশি হয়ে ওঠে। উদাহরণ, আগে যদি আপনার বিভিন্ন জিনিস সংগ্রহ করার প্রবল শখ থাকত, কিন্তু এখন যদি আপনি এসব কিছুকে অর্থহীন মনে করতে শুরু করেন এবং সাদামাটা জীবনের প্রতি আকর্ষণ বোধ করেন, তাহলে এটি নিশ্চিত যে মহাদেব আপনার জীবনকে স্পর্শ করেছেন।
চতুর্থ সংকেত, আপনার সহনশীলতা ও ধৈর্য বৃদ্ধি পেতে শুরু করে। ভগবান শিবের অন্যতম গুণ হল অসীম ধৈর্য। যখন কেউ শিবতত্ত্বকে গ্রহণ করতে শুরু করে, তখন তার সহ্য শক্তি বৃদ্ধি পেতে থাকে। ছোটখাটো বিষয় তাকে আর বিচলিত করে না, বরং সে ধৈর্য ধরে সব পরিস্থিতির মোকাবিলা করতে শেখে। উদাহরণ, আগে যদি আপনি ছোটখাটো বিষয়েও রেগে যেতেন বা হতাশ হয়ে পড়তেন, কিন্তু এখন যদি আপনি ধৈর্যের সাথে প্রতিটি পরিস্থিতিকে গ্রহণ করতে শিখে যান, তবে বুঝে নিন যে মহাদেব আপনাকে আশীর্বাদ দিচ্ছেন। পঞ্চম সংকেত, আকস্মিকভাবে রুদ্রাক্ষ, ত্রিশূল বা বেলপাতার প্রতি আকর্ষণ বৃদ্ধি পাওয়া। রুদ্রাক্ষ, ত্রিশূল, ডমরু ও বেলপাতা ভগবান শিবের অত্যন্ত প্রিয়। যখন কেউ মহাদেবের শক্তির প্রভাব অনুভব করতে শুরু করে, তখন তার এগুলোর প্রতি আকর্ষণ অনুভূত হয় এবং সে এগুলোর প্রতি গভীর শ্রদ্ধা রাখতে শুরু করে। উদাহরণ, যদি আপনি হঠাৎ করেই রুদ্রাক্ষ ধারণ করতে ইচ্ছুক হন অথবা মন্দিরে গিয়ে শিবলিঙ্গে বেলপাতা উৎসর্গ করার প্রবল ইচ্ছা অনুভব করেন, তবে বুঝে নিন যে এটি শিবের কৃপা। ষষ্ঠ সংকেত, প্রকৃতি ও শিবতত্ত্বের প্রতি গভীর সংযোগ অনুভব করা। ভগবান শিব প্রকৃতির সাথে গভীরভাবে যুক্ত। তিনি কৈলাস পর্বতে বসবাস করেন, গঙ্গা তাঁর জটায় প্রবাহিত হয় এবং তিনি নন্দীর সঙ্গে বিচরণ করেন। যখন কারও মধ্যে শিবতত্ত্ব জাগ্রত হয়, তখন প্রকৃতির প্রতি তার অদ্ভুত ভালোবাসা জন্ম নেয়। উদাহরণ, যদি হঠাৎ করেই আপনাকে পাহাড়, নদী, বন বা সবুজ প্রকৃতির মাঝে থাকতে ভালো লাগে এবং শহুরে জীবন আপনার কাছে বিরক্তিকর মনে হয়, তবে এটি স্পষ্ট যে মহাদেব আপনাকে গ্রহণ করেছেন। সপ্তম সংকেত, কঠিন সময়েও এক রহস্যময় শক্তি আপনাকে পথ দেখায়। ভগবান শিব তাঁর ভক্তদের প্রতিটি বিপদের মুহূর্তে রক্ষা করেন। যদি আপনি কোনো বড় সমস্যার সম্মুখীন হন এবং হঠাৎ কোনো অজানা শক্তি বা পরিস্থিতি আপনাকে সেই সমস্যা থেকে বের করে আনে, তবে এটি নিশ্চিত যে মহাদেব আপনার সঙ্গে আছেন। উদাহরণ, যদি আপনি কোনো কঠিন সমস্যায় পড়ে যান, কিন্তু হঠাৎ করে সমাধান আপনার সামনে এসে যায় অথবা কোনো অচেনা ব্যক্তি হঠাৎ আপনাকে সাহায্য করে, তবে এটি শুধু একটি কাকতালীয় ঘটনা নয়, এটি শিবের আশীর্বাদ। অষ্টম সংকেত, আকস্মিকভাবে জীবনের পরিবর্তন ও আত্মিক শান্তি অনুভব করা। মহাদেব তাঁর ভক্তদের সঠিক পথে চালিত করেন। যদি আপনার জীবন হঠাৎ একটি নতুন পথে মোড় নেয় এবং সেই পথে আপনি এক অপূর্ব শান্তি অনুভব করেন, তবে এটি স্পষ্ট যে মহাদেব আপনার আত্মার পথ প্রদর্শক হয়ে উঠেছেন। উদাহরণ, যদি আগে আপনি ভুল পথে ছিলেন, কিন্তু এখন আপনি সঠিক দিশা খুঁজে পেয়েছেন।
এবং আপনার জীবন এক গভীর শান্তিতে পূর্ণ হয়েছে, তবে বুঝে নিন যে এটি শিবের কৃপা। নবম সংকেত, কঠিন সময়েও হঠাৎ মানসিক শান্তি অনুভব করা। যখন ভগবান শিব কারো ভক্তকে তাঁর স্মরণে নেন, তখন সেই ব্যক্তি যত কঠিন পরিস্থিতির মধ্যেই থাকুক না কেন, তার মনে এক অদ্ভুত শান্তি বিরাজ করে। উদাহরণ, যদি আপনি কোনো গভীর দুশ্চিন্তায় থাকেন, কিন্তু হঠাৎ করেই কোনো কারণ ছাড়াই আপনার মনে এক অদ্ভুত শান্তি নেমে আসে এবং মনে হয় যেন সবকিছু ঠিক হয়ে যাবে, তবে এটি স্পষ্ট যে শিব আপনার সুরক্ষা করছেন। নম্বর 10, শিবলিঙ্গের দর্শনের তীব্র আকাঙ্ক্ষা জন্ম নেওয়া। যখন মহাদেবের কৃপা কারো ওপর পড়ে, তখন তার মনে শিবলিঙ্গের দর্শন ও অভিষেক করার প্রবল আকাঙ্ক্ষা জন্মায়। এটি স্পষ্ট ইঙ্গিত যে ভগবান শিব আপনাকে তাঁর নিকট ডাকছেন। উদাহরণ, যদি আপনার মনে হঠাৎ করেই শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে জল ঢালার প্রবল ইচ্ছা জাগে, তবে এটি নিঃসন্দেহে মহাদেবের আশীর্বাদের প্রতীক। ভক্তগণ, কমেন্টে অবশ্যই হর হর মহাদেব এবং জয় মাতা পার্বতী লিখবেন, যাতে ভগবান শিবে ও মাতা পার্বতীর আশীর্বাদ লাভ করা যায়। নম্বর 11, তৃতীয় নয়ন বা ত্রিনেত্রের প্রতি আকর্ষণ অনুভব করা। ভগবান শিবকে ত্রিনেত্রধারী বলা হয়। যখন কেউ মহাদেবের কৃপায় আসে, তখন সে তৃতীয় নয়ন, আভ্যন্তরীণ জ্ঞান ও অন্তর্দৃষ্টি সম্পর্কে আকৃষ্ট হতে থাকে। তার মনে হতে থাকে যে সে অদৃশ্যভাবে কিছু অনুভব করতে পারছে বা ঘটনার পূর্বাভাস পেয়ে যাচ্ছে। উদাহরণ, যদি আপনার মনে হতে থাকে যে কোনো ঘটনা ঘটার আগেই আপনি তা অনুমান করতে পারছেন বা কোনো ব্যাপারে হঠাৎ অন্তর্দৃষ্টি লাভ করছেন, তবে এটি শিবের কৃপার শক্তিশালী সংকেত। নম্বর 12, জীবনে হঠাৎ বড় পরিবর্তন আসা। যখন মহাদেব কৃপা করেন, তখন সেই ব্যক্তির জীবনে আকস্মিকভাবে ইতিবাচক পরিবর্তন আসতে শুরু করে। অনেক সময় মনে হয় যেন সবকিছু আপনা আপনিই ঠিক হয়ে যাচ্ছে। উদাহরণ, যদি আপনি বাড়তি প্রচেষ্টা ছাড়াই হঠাৎ আর্থিক অবস্থার উন্নতি লক্ষ্য করেন, সম্পর্কের টানাপোড়েন মিটে যায় বা পুরনো অসমাপ্ত কাজ হঠাৎ সম্পূর্ণ হয়ে যায়, তবে এটি মহাদেবের বিশেষ আশীর্বাদের লক্ষণ। নম্বর 13, স্বপ্নে সাপ বা নাগ দর্শন হওয়া। ভগবান শিব নাগরাজ বাসুকীকে গলায় ধারণ করেন। অনেক সময় শিবভক্তরা স্বপ্নে সাপ বা নাগ দেখতে পান, যা অত্যন্ত শুভ সংকেত বলে মনে করা হয়। উদাহরণ, যদি আপনার স্বপ্নে বারবার একটি শান্ত সাপ দেখা যায়, তবে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটি প্রমাণ করে যে মহাদেব আপনার জীবনের সমস্ত নেগেটিভ এনার্জি দূর করছেন। নম্বর 14, বারবার ভস্ম ত্রিশূল বা শিবের প্রতীক দেখতে পাওয়া। ভগবান শিব ভস্ম, ছাই কে অত্যন্ত পবিত্র মনে করেন এবং ত্রিশূল তাঁর শক্তির প্রতীক। যখন কেউ শিবতত্ত্বের সাথে গভীরভাবে সংযুক্ত হয়, তখন সে ভস্ম, ত্রিশূল বা শিব সংক্রান্ত চিহ্ন বারবার দেখতে পায়। উদাহরণ, যদি আপনার চারপাশে ত্রিশূলের ছবি, ভস্ম বা শিবের কোনো প্রতীক বারবার দেখতে পান, তবে এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং মহাদেবের উপস্থিতির সংকেত। নম্বর 15। প্রকৃতির প্রতি আকর্ষণ বৃদ্ধি পাওয়া। ভগবান শিব প্রকৃতির রক্ষক। যখন কেউ শিবের আশীর্বাদ লাভ করে, তখন সে জল, বায়ু, পাহাড়, নদী ও অরণ্যের প্রতি গভীর টান অনুভব করে। উদাহরণ, যদি হঠাৎ করে নদী, ঝরনা বা পাহাড়ের দিকে যাওয়ার প্রবল ইচ্ছা জাগে এবং এসব স্থানে গিয়ে মানসিক প্রশান্তি অনুভব করেন, তবে এটি ভগবান শিবের বিশেষ কৃপা। নম্বর 16। জীবন থেকে নেতিবাচক ব্যক্তিদের দূরে সরে যাওয়া। ভগবান শিব তাঁর ভক্তদের সকল নেগেটিভ ও বিষাক্ত সম্পর্ক থেকে রক্ষা করেন। যখন তাঁর কৃপা হয়, তখন আপনার জীবনের সমস্ত নেতিবাচক মানুষ ও পরিস্থিতি ধীরে ধীরে দূরে সরে যেতে শুরু করে। উদাহরণ, যদি আপনার জীবনে এমন কিছু মানুষ থাকে যারা আপনাকে কষ্ট দিত এবং হঠাৎ করেই তারা আপনার জীবন থেকে দূরে চলে যায় বা তাদের প্রভাব কমে যায়, তবে এটি নিশ্চিত যে মহাদেব আপনাকে রক্ষা করছেন। নম্বর 17। রুদ্রাক্ষ পরার ইচ্ছা জাগ্রত হওয়া। রুদ্রাক্ষ হল মহাদেবের আশীর্বাদের প্রতীক। যখন কারও প্রতি শিবের বিশেষ কৃপা হয়, তখন তার মনে রুদ্রাক্ষ ধারণ করার প্রবল ইচ্ছা জন্মায়। উদাহরণ, যদি আপনার মনে অকারণে রুদ্রাক্ষ পরার আকাঙ্ক্ষা জাগে এবং তা পরার পর এক অদ্ভুত শান্তি ও সুরক্ষার অনুভূতি পান, তবে এটি নিশ্চিত যে মহাদেব আপনাকে আশীর্বাদ করছেন। নম্বর 18। ধ্যান ও সাধনার প্রতি আকর্ষণ বৃদ্ধি পাওয়া। ভগবান শিব হলেন যোগেশ্বর, অর্থাৎ যোগ ও ধ্যানের আদিগুরু। তাঁর কৃপায় কোনো ব্যক্তির মধ্যে ধ্যান ও সাধনার গভীর আকাঙ্ক্ষা জন্ম নেয়। উদাহরণ, যদি আগে ধ্যান করতে আপনার অসুবিধা হতো, কিন্তু এখন স্বাভাবিকভাবেই আপনি ধ্যান ও সাধনার প্রতি আকৃষ্ট হচ্ছেন, তবে বুঝে নিন যে ভগবান শিব আপনাকে তাঁর কৃপায় গ্রহণ করেছেন। নম্বর 19। সংকটের সময় শিবের স্মরণ হওয়া। যখন মহাদেবের কৃপা কারও উপর থাকে, তখন কঠিন পরিস্থিতিতে তার মন স্বাভাবিকভাবেই ও নমঃ শিবায় জপ করতে শুরু করে। এটি শিবের উপস্থিতির সবচেয়ে বড় প্রমাণ। উদাহরণ, যদি আপনি কোনো সমস্যার মধ্যে থাকেন এবং হঠাৎ করে আপনার মুখে স্বয়ংক্রিয়ভাবে ও নমঃ শিবায় উচ্চারিত হতে থাকে এবং এতে আপনার মনে এক অদ্ভুত শান্তি আসে, তবে নিশ্চিত থাকুন ভগবান শিব প্রতিটি পদক্ষেপে আপনার সঙ্গে রয়েছেন। বন্ধুগণ, তো আজকের জন্য এতটুকুই। ভিডিওটিতে লাইক দিন এবং আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।